Hello, welcome back to our new vlog. অনেক দিন ধরেই আইবুড়ো ভাত খাওয়ার ভিডিও আসছে, আসতেও থাকবে, কারণ ওটা তো এখনও শেষ হয়নি। কিন্তু তার মাঝে আমি ঘুরে এসছি। এবার চলো যাই বেনারসি কিনতে, বিয়ের বেনারসি। এটা ছাড়া তো বিয়েই হবে না, এত আইবুড়ো ভাত খেয়েও কোনো লাভ হবে না, তাই আগে বেনারসিটা কিনতে হবে। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি বেনারসি কেনার জন্য। আমি, মা, দোয়েল আর রৌনক। আমরা ওয়েট করেছিলাম, তারপর রৌনক এসেছে। আমরা মিনিট পাঁচেক মতো দাঁড়িয়েছিলাম আমাদের ওই বাস স্ট্যান্ডে, ওখানেই ও এসেছে। আসার পর আমরা বেরোতে একটু লেট করেছি, কিন্তু জাস্ট বেরিয়ে গেছি। আসার পর আর টাইম নষ্ট করিনি। এখানে আমাদের অনেকগুলো জিনিস কেনার আছে, তাই আমি বসে বসে লিস্ট করছি। তত্ত্বের জন্য কিছু কিনতে হবে, তো কী কী ট্রে কিনতে হবে সেটাই দেখছি। তার মাঝে একবার গাড়ির তেল নিয়ে নেওয়া হলো, কারণ সারা দিনের ব্যাপার, আমি তারকেশ্বর থেকে আসছি কলকাতা, আবার ফিরবো, তো সারা দিনের ব্যাপার, সেই জন্য যতটা তেল দরকার ততটা বেশি করেই নিয়ে নেওয়া হলো। এখন এগোচ্ছি বড়বাজারের দিকে। First priority will be the sari, তো প্রথম বেনারসিটা কিনবো। আর যাচ্ছি হাওড়ার এই যে ফ্ল্যাটের সামনে দিয়ে, কাজীপাড়া দিয়ে, তাই জন্যই এখানটা ভিডিও করা। যে মাকে বলছিলাম যে তুমি চেনো কি না একবার দেখো তো, চিনতে পারো কি না। মা তো একবারই এসেছিলো, কিন্তু যথারীতি চিনতে পারেনি। আর যেমনটা আগেই বলেছি যে আমাদের এখান থেকে মানে হাওড়া থেকে বড়বাজার যাওয়ার জন্য আমাদের হাওড়া ব্রিজ হয়েই পেরোতে হয়। তো হাওড়া ব্রিজ পেরোনোর আগে তো ডেফিনেটলি হাওড়া স্টেশন আসবেই, তাই হাওড়া স্টেশন হয়েই হাওড়া ব্রিজ হয়ে যাচ্ছি বড়বাজার। একদম বড়বাজারে গিয়েই দাঁড়াবো। প্রথমে ঢুকবো প্রিয়গোপাল বিষয়ীতে।
Finally আমরা বড়বাজার এসে পৌঁছেছি। অনেক অনেক টাইম পর, অনেকটা দেরি হয়ে গেছে, এখন প্রায় বারোটা বাজে। আমাদের আসার কথা ছিল সাড়ে দশটায়, মানে বুঝতেই পারছো দেড় ঘন্টা লেট অলমোস্ট। তো আমরা এখন যাচ্ছি আপাতত প্রথম প্রিয়গোপাল বিষয়ীতে, দেখি যদি পছন্দ না হয় তখন আমরা কলেজ স্ট্রিটে যাব। তো গাড়িটা পার্ক করতে আমাদের গাড়িটা পার্ক করেছি আমরা বড়বাজারের এই ব্রিজটার নিচে। তো প্রিয়গোপাল বিষয়ী যেতে গেলে খানিকটা হাঁটতে হবে। এখন হাঁটছি, বেশিক্ষণ না যদিও, দু এক মিনিটই হাঁটতে হবে। হেঁটে ঢুকছি প্রিয়গোপাল বিষয়ীতে, ঢুকে তোমাদের দেখাচ্ছি কালেকশন কি কি আছে। আমি জানি না আদৌ ভিডিও করতে দেবে কি না, তাও চেষ্টা করছি দু একটা যদি ক্লিপ নেওয়া যায়। চলো।
এসে গেছি প্রিয়গোপাল বিষয়ীতে। এখানে ঢুকেই জিজ্ঞাসা করলাম প্রথমে যে বেনারসি কাউন্টারটা কোথায়, ওনারা বলে দিলেন যে ফার্স্ট ফ্লোরে। তাই আমরা এখন ফার্স্ট ফ্লোরেই যাচ্ছি, একদম ডিরেক্ট বেনারসি কাউন্টারে। আর কোনো রকমভাবেই টাইম নষ্ট করবো না বা এদিক ওদিক তাকাচ্ছি না, ডিরেক্ট একদম বেনারসি কাউন্টারে যাচ্ছি। আর এখানে ভিডিও করার সময় ওনারা কোনো আপত্তি করলেন না, তাই কয়েকটা ক্লিপস নিতে পেরেছি। গিয়েই আমি ফার্স্টেই ক্লিয়ার করে দিয়েছি আমার বেনারসির ক্রাইটেরিয়া। আমি একদম চেয়েছিলাম লালের মধ্যেই নিতে, অন্য কোনো কালার না, তাই ব্রাইট লাল দেখাতে বলেছিলাম। প্লাস আমার আরও কিছু ক্রাইটেরিয়া ছিল, সেই ওয়াইজ আমি বলে দিয়েছিলাম, প্লাস বাজেটটাও বলে দিয়েছিলাম যে এই বাজেটেই বের করুন। তো ওনারা বেশ কয়েকটা শাড়ি দেখাচ্ছেন এখানে, তোমরাও দেখতে পাচ্ছ, কিন্তু কোনোটাই না ঠিক মনের মতো পছন্দ মতো পাচ্ছিলাম না। আর আমার আরেকটা ক্রাইটেরিয়া ছিল বাঁধানো পাড় হতে হবে, তাই আমার ক্রাইটেরিয়া অনুযায়ী আমি কোনো শাড়ি পাচ্ছিলাম না, আমার ঠিক পছন্দ হচ্ছিল না। তাই ওনারা বললেন ওনাদের আর একটা শপ আছে, সেখানে গিয়ে দেখতে, চলো সেখানেই যাই।
প্রিয়গোপাল বিষয় থেকে বেরিয়ে গেছি, কারণ ওইখানে আমাদের পছন্দ হয়নি। তারপরে অ্যাকচুয়ালি কালারটাই ম্যাচ করছে না, বেরিয়ে গেছি। এরপর যাব আরেকটা এদের যে ব্রাঞ্চ আছে ভেতর দিকে, ওইখানটাতে। ওই যে বললো কাঁসা পিতলের দোকান আছে, মানে আমি জিজ্ঞাসা করলাম যে বললো যে এই বিল্ডিংটা শেষ হবে, কাঁসা পিতলের দোকান আছে তারপরে। এবার
ওনাদের কথা মতোই আমরা কাঁসা পিতলের দোকান ধরে এগিয়ে যাচ্ছি। হঠাৎ একজন এসে আমাদেরকে বললেন চলুন আমি নিয়ে যাচ্ছি, ওখানেই আছে আর একটা ব্রাঞ্চ প্রিয়গোপাল বিষয়ের। তো আমরাও ভরসা করে গেলাম। গিয়ে দেখি ওমা, উনি কোনো একটা গলির মধ্যে আমাদের ঢোকাচ্ছেন। গিয়ে বলছেন ওই দোকানটায় দেখুন, ওটাই প্রিয়গোপাল বিষয়ের অন্য ব্রাঞ্চ, কিন্তু নাম আলাদা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা গলির মতো। আমি আর ঢোকার চেষ্টা করিনি, রৌনকও আর ঢোকেনি, আমরা জাস্ট ওখান থেকে বেরিয়ে চলে আসছি।
এখানে একটা ফ্রডের পাল্লায় পড়েছিলাম আগের বারের মতোই। নতুন মানে অরিজিনাল প্রিয়গোপাল থেকে বেরিয়ে এইদিকে একটা অরিজিনাল দোকান আছে, কিন্তু আমরা কোনো দিন আগে আসিনি, তাই ওকে নিয়ে নিয়ে এসেছে গলির মধ্যে। তো আমরা এলাম একবার ভরসা করে, এসে দেখি না আবার সেই ফ্রড। ভালোই লাগছে দ্বিতীয়বার ফ্রডের পাল্লায় পড়তে, কেমন লাগছে? তারপরে বেরিয়ে এখানে একটা জায়গায় কচুরি ভাজছে, জিলিপি, সিঙ্গারা, আমরা একটা একটা করে কচুরি খেয়ে খাই।
ফ্রডের পাল্লায় এই নিয়ে সেকেন্ড টাইম পড়লাম। এর আগের বার আমার এঙ্গেজমেন্টের সময়, তখন তো ভিডিও করতাম না, কিন্তু এঙ্গেজমেন্টের সময় যখন কাকিমার শাড়ি মানে রৌনকের মায়ের শাড়ি কিনতে গেছিলাম, তখনও সিমিলারলি আমাদেরকে একজন বলেছিল এটা প্রিয়গোপাল বিষয়ী, কিন্তু গিয়ে দেখলাম একটা অন্য দোকান। যাই হোক, একটু মন খারাপ হয়েই আমরা বেরিয়ে যাচ্ছি কলেজ স্ট্রিটে। কলেজ স্ট্রিটে একদম ডিরেক্ট যাব আদি অক্ষয়, ঢুকছি আদি অক্ষয়ে। তো গিয়ে জিজ্ঞাসা করলাম বেনারসি কাউন্টারটা কোথায়, ওনারা একদম বেনারসির যে গদিঘর সেখানে আমাদেরকে বসিয়ে দিলেন। এখানে তো ভিডিও অ্যালাউ ছিল না, তাই ভিডিও করতে পারিনি।
Finally অনেকক্ষণ টাইম কাটিয়ে অনেক শাড়ি দেখার পর আমার আদি অক্ষয় থেকেই বেনারসি নেওয়া হলো। বেশ সুন্দর পছন্দ মতো পেয়েছি আমি। এরপর আমরা লাঞ্চ করে নেব, কারণ আমাদের আরও অনেক প্ল্যান আছে, অনেকটা টাইমও লাগবে।
আমরা জগন্নাথ হোটেলে এসেছি খেতে, এখন বাজে প্রায় দুটো পনেরো মতো। বেনারসিটা কিনেই বেরিয়ে গেছি। এবার এখানে তো আমরা নিয়েছি ভাত টাতগুলো, আমি একটু দেখাই। ভাত, আলু ভাজা, স্যালাড, লেবু, ডাল, শুক্তো,
মুড়িঘণ্ট, মুড়িঘণ্ট এখানে রয়েছে।
মুড়ি ঘন্ট আর হ্যাঁ আর মাটন।
আর কিসের ওপরে চাপা রয়েছে?
হ্যাঁ, ডালের ওপর চাপা আছে, জায়গা নেই, মানে টেবিলে আর জায়গা নেই।
মাটন, মাটনের পিসগুলো একটু বল কীরকম।
রেওয়াজি মটন,
দেখে মনে হচ্ছে রেওয়াজি মাটন।
একদম রেওয়াজি মটন।
আর পিসগুলো আমি একটা পিস এ করছি, হ্যাঁ নরম সফট আছে, খেয়ে দেখছি। হুম, একদম আমাদের ঘরোয়া রান্না যেরকম হয় সেই রকমই।
খাওয়া দাওয়া শেষ করেই রেস্ট নেওয়ার তো উপায় নেই, পরের গন্তব্য শ্রীলেদার্স। কিছু জুতো আর ব্যাগ কেনার আছে। যেহেতু সব একই জায়গায় তাই একটু সুবিধে হয়েছে। ওই বর্ণপরিচয় মার্কেট দিয়ে আমরা যে কতবার যাতায়াত করেছি তার কোনো ইয়ত্তা নেই। খাওয়ার পর আমরা এখন চলেছি শ্রীলেদার্সে। কয়েকটা জুতো কিনবো, আমার একটা দেখবো, দোয়েলের কিনবো, মায়ের ব্যাগ কিনবো, তো সব কিছু অনেকগুলো প্ল্যানিং আছে, খুব তাড়াতাড়ি করতে হবে, খুব বেশি টাইম নেই। তাই চলো আগে শ্রীলেদার্সে ঝটপট করে গিয়ে জুতোগুলো দেখে নিই, তারপর যাব ব্যাগের কাউন্টারটায়। জুতো তো পছন্দ হয়েছে, দোয়েল নিয়েছে, এরপর যাব ব্যাগ দেখতে। ব্যাগ ট্যাগ দেখে তারপরেই আমরা এসেছি আদি ইন্ডিয়ান সিল্ক হাউসে। এই দোকানটিও একদম বর্ণপরিচয় মার্কেটের উল্টো দিকেই, তো আমাদের কোনো অসুবিধেই হয়নি। আবার সেম ওই মার্কেট দিয়ে আমরা গিয়ে উঠলাম আদি ইন্ডিয়ান সিল্ক হাউস। আসলে এতবার গেছি, আর ওখানে না বর্ণপরিচয় মার্কেটে সবাই আমাদের এখন ডাকতে আরম্ভ করেছেন, যতবার যাচ্ছি ততবারই ডাকছেন, আর আমরা ততবার বলছি আমরা তো এক্ষুনি গেলাম, আমরা তো এক্ষুনি এলাম। যাই হোক, এখান থেকেও কয়েকটা শাড়ি কেনার আছে, দোয়েলের শাড়ি কিনবো, চলো কিনে নিই ঝটপট করে।
এখন কিনবো কার্ড, তাই জন্য আমরা এসছি, যদিও সব প্ল্যান এখনো কমপ্লিট হয়নি, তাও কার্ড কার্ডটা অন্তত রেডি করে নিই। এসছি দোকানে একটা, দোকানটার নাম হলো
এই শপটার নাম হলো চিত্রকলা। এখানে তোমরা ডিটেল ফোন নাম্বার টোন নাম্বারও পেয়ে যাবে, যদিও আমি এখান থেকে নিইনি, তোমরা যারা আমার ব্লগ দেখেছো তারা জানো।
কলেজ স্ট্রিট থেকে বেরিয়ে যাচ্ছি। মোটামুটি টুকটাক কাজকর্ম মিটেছে, কিন্তু পুরোটা এখনো হয়নি।
আমরা শোনো না, আমরা এবারে ওই সত্যনারায়ণ পার্কে যাবো, আধ ঘন্টার কিছু কেনাকাটি আছে,
এবার এবার যাব সত্যনারায়ণ পার্কে।
তো ওখানে তত্ত্বের ট্রেগুলো কিনবো, কিনে তারপর বেরিয়ে যাব। আবার একদিন আসতে হবে, ভেবেছিলাম পুরোটা কমপ্লিট হয়ে যাবে, কিন্তু হলো না। আরও এক দুদিন আসতে হবে যা বুঝছি।
এসেছি সত্যনারায়ণ পার্কে। যেমনটা বলেছিলাম যে অনেক কিছু কেনার আছে, এখন সবটা না হলেও অন্তত তত্ত্বের ট্রেগুলো কিনে নিয়ে যাব, কারণ গাড়িটা যেহেতু আছে তাই ট্রে নিয়ে যাওয়াটা আমাদের জন্য খানিকটা হলেও ইজি হবে। তাই সত্যনারায়ণ পার্কে এসেছি তত্ত্বের ট্রে কিনতে। লোকজনকে জিজ্ঞাসা করে যাচ্ছি যে কোন দিকে গেলে তত্ত্বের ট্রেগুলো পাবো। তো এসি মার্কেটটা হয়ে জাস্ট ঢুকে আবার বেরোলাম। এসে গেছি মোটামুটি মার্কেটে। কয়েকটা দোকান দেখলাম ট্রের, কিন্তু দামটা না বেশ বেশি বলছে। আমি ইউটিউব ভিডিওতে একটা দোকান দেখেছিলাম, সেখানে তত্ত্বের ট্রের দামগুলো কম ছিল। চলো ওখানেই যাই, আমার মনে হয় ওখান থেকে নিলে আমাদের একটু কম পড়বে।
এখন বসে আছি তত্ত্বের দোকানে, এখানেও মারাত্মক ভিড়, তো লাইন পড়ে আছে।
রিবন ফুলের পর লাল দিয়ে দিলে হবে না?
আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি।
লালটা এরকম হবে, দেখো রিবন ফুলের এরকম তো জানো, লালটা এরকমই হবে।
এরপরে আমি জানি না কত দূর, কখন আমাদের গিয়ে আলটিমেটলি শেষ হবে। তবে এখানটা বেশ ভালো কালেকশন আছে। আমরা এসেছি এখন চন্দন ট্রে হাউসে।
ওটা গোল্ডে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা ব্রেবন রোড না, ব্রেবন রোড চীনা মার্কেটের কাছে। তোমরা যদি কেউ আসতে চাও, ফোন নাম্বার টোন নাম্বার তো পেয়েই যাবে ভিডিওতে, আমি নিয়েছি ভিডিওটা, সেইখানে তোমরা আসতে পারো।
ওটা তো আরো কস্টলি হয়ে যাবে। হ্যাঁ
ওখানে প্রচুর কালেকশান, ভর্তি পুরো একদম ঠেসে ভর্তি। মানে একটা সোফাতে আমরা বসে আছি, সেই সোফাতেও বসার জায়গা নেই। এখানটা এই যে সোফাটা শেষ ভর্তি করে দিয়েছে জিনিসপত্রের, কোনো রকমে সরিয়ে টরিয়ে বসেছি আমরা।
সেটাই তো আমি বলছি, রিবন ফুল কটা দেবো? সেটাই বলছি বড়টা লাগবে। কালার আপনি বলুন, কালার দিয়ে দেবো। আস্তে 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 আস্তে।
আমাদের লাইন আসতে আসতে মোটামুটি নটা বেজে গেছে। এরপর প্যাক হবে, তারপর আমরা যাব, যেতেও হবে অনেকটা। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা যদি এরকম আরও শপিং ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই টাটা, দেখা হবে নেক্সট ব্লগে খুব শীঘ্রই। চলো টাটা।